হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Dinner Point. Dinner Point থেকে আপনারা লাগি নতুন একটা চ্যালেঞ্জিং ভিডিও লই আইছি। এটা হইলো ফ্রাইড রাইস আর চিকেন, মানে চিকেন আর ফ্রাইড রাইস দিয়ে আমরা আজকে চ্যালেঞ্জিং ভিডিও করবো। দেখি আমরা দুইজনের মাঝে খেয়ে জিতে, অবশ্যই তাই জিতবা, আমি তো আরমু, আমি তো পারতাম না। যে দেখা যাক, আপনারা আমরা ভিডিওটা ফুল দেখবা, লাইক করবা, সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, আর ফুল ভিডিওটা একটু দেখবা, আর আমরা পানিশমেন্টটা দেখবা যে পানিশমেন্ট কিরকম। আজকে অবশ্যই একটু কড়া পানিশমেন্ট আছে, দেখি সে পানিশমেন্ট লয় আমি না তাই। সো স্টার্ট করা যাক।
ওকে,
1 2 3।
আর আপনারা সাবস্ক্রাইব করবা। বিসমিল্লাহ। চিকেনটা সেই, চিকেনটা কিন্তু সেই হয়েছে।
আটতে চাই না, জিততাম চাই। আমাদের তো পানিশমেন্টটা আমার গারো, পানিশমেন্ট আমি নিতাম না। মাতুক্কা কিছু কইন দর্শকরে,
হলে তো আরই দিমু, আর কিছু কোয়ার নাই, খালি সাবস্ক্রাইবটা করবা, আর কিছু না।
আরো কিছু কইন।
আর যারা যারা আপনারা আফার পক্ষে আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবা, আমার পক্ষে যারা আছেন এরা একটা লাইক করবা। ধরো ও ভিডিও কয়টা সাবস্ক্রাইব আর কয়টা লাইক, লাইক বেশি হইলে আমার পক্ষে আর সাবস্ক্রাইব হইলে তার পক্ষে।
একটু পেঁয়াজ দিন।
এগুলো সব কিছু আমরা গড় তৈরি করি।
সব খাওয়া লাগবে, বুঝছো নি? কাঁচামরিচ টাচামরিচ যা আছে তা। ও পেঁয়াজটা নেই। আর আমি ভিডিও কোনো সময় চুরি করি না, আমি চেষ্টা করি সব কিছু খাইতাম। আর অবশ্যই যদি আমি আরি পানিশমেন্ট আমি ফুল লইমু।
আজকে পানিশমেন্ট কিন্তু খুব ভয়ঙ্কর।
আপনার চিকেনটা ফুল খাওয়া লাগবো।
জি ম্যাডাম জিতে দিলে সাবস্ক্রাইব করবা, আমার জিতে দিলে লাইক করবা।
একটু আস্তে ধীরে খাক্কা, গফর কা দর্শকের লগে গাইসের লগে গফ টফ করকা না তো আমি আস্তে ধীরে খাইলাম, আপনার হোক।
হ্যাঁ গপ না আই মুখে ফলো are
পরে আর গেলে আবার কই না যে আপনি আস্তে ধীরে খাইয়া আসছেন আমার যোগ্যতায়।
না কত খাই। চিকেনটা শেষ হয়েছে।
দেখা সময় সময় খাওয়া রাখবো না, কাঁচা মরিচ খাওয়া রাখবো না, যা আছে তা।
গান জিতে দিলে না অনকে খাসামিত লাগতো না।
বুঝলি না?
যে চালাক
আমি আমার জিতলাম, এখন কোনো আমার জিতা দিলা না। আপনি চিকেন খাক্কা, কিছু রাখতে পারত না।
জিতে গেছো।
জি।
জিদি লাইলাম, ছোট মানুষ এটা করবো
জি না,
পরে আর খানবো।
আমি জানতাম ও আর ইয়া পরে ও দোষ। তাহলে আমি আপনারা ফুল ভিডিওটা দেখবা যে আমি কিরকম ভাবে খাইছি। মিশামাত।
ছোট মানুষ তো জিদ্দি লাইছি, জিতিয়া খুশি থাকুক। কালকেও রাত রে জিদ লাইছি, হেও খুশি থাকুক, আজকে ম্যাডামও খুশি থাকুক।
মিশা মাত, ও তো মিশা মাত কই থেকে লই আইন? স্টক তো ফুল ভরা মিশা মাতর। আমি নিজে দিচ্ছি, নিজে খাইছি, কত কত তাড়াতাড়ি করিয়া খাইছি, আমি কোনোদিন তাড়াতাড়ি করে খাই না। আর চিকেনটা একটু শক্ত আসলো, মানে ক্রিস্পি আসলো, তাও গিল্লা মুল্লা খাইছি জিতার লাগি, বুঝছেন নি?
মজা হয়েছে,
এগুলো কই না।
সস দেওয়া আর মজা হয়েছে।
এখন আপনি পানিশমেন্টটা ফুল লইবা, আর আপনারা দেখুক আমরা পানিশমেন্ট লইয়াই তাই একটা ইউনিক একটা পানিশমেন্ট দিই, দেখি পানিশমেন্টটা কিতা দেওয়া যায়। কারণ তাই তো সব পানিশমেন্টটাও খাইলেন ইজিলি। এখন দেখি কোন পানিশমেন্টটা দেওয়া যায়। আপনারা একটু আমরা লগে থাকবা, আর আমরা অবশ্যই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, লাইক করবা।
আর সাবস্ক্রাইব করতে যেন ভুলবেন না,
আর আমরা পানিশমেন্টটা লইয়াই
পানিশমেন্ট লই যাই,
লইয়াইছি পানিশমেন্ট। আপনারা দেখুক কা এনে লাগে একটা স্পেশাল একটা পানিশমেন্ট লই আইছে। স্যারে তো কই না আমরা চুরি করে দিচ্ছি, কিন্তু আমি কোনো চুরি করে দিচ্ছি না।
যে কোনো পানিশমেন্ট আমি নিতে রাজি, সমস্যা নাই।
আপনারা ফুল ভিডিওটা দেখবা, আমি খুব কষ্ট করিয়া খাইছি। সো স্যারের লাগি খুব একটা সুন্দর একটা পানিশমেন্ট, লিপস্টিক।
না না, এটা কোনো পানিশমেন্ট হইতো না, ওই বনি এইটা না না না, এটা কোনো পানিশমেন্ট না।
জি না, অবশ্যই পানিশমেন্ট লওয়া লাগবে, পানিশমেন্ট বাই পানিশমেন্ট, এটা কোনো মাত নাই, পানিশমেন্ট তো পানিশমেন্ট।
দেখছেন কিলাই আমার লাগে বাটফারিটা করলো, প্রথম হয়েছে পানিশমেন্ট।
এটা হইলো ব্লাশন, এটা দিবা, আর লিপস্টিক এগুলো তো সামান্য। আমি তো কইছিলাম ফুল মেকওভার করতাম ফেস।
এটা পানিশমেন্ট থাকলে তো আমি না খেমুখে খাইলাম মনে।
জি না, এটা কোনো না মুখে, জি না, আপনি এটা খাইলা কেন?
চ্যালেঞ্জ করার আগে কইছে না এটা আমার পানিশমেন্ট।
এটা আমি এখানে কইতাম পানিশমেন্ট তো পানিশমেন্ট, এটা কোনো না না দোয়া লোয়া লাগবো পানিশমেন্ট।
না না, এটা পানিশমেন্ট।
আমি হলে তো আমি অবশ্যই লইলাম হইলে পানিশমেন্ট, আপনারাও লোয়া লাগবো, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই।
ও খালি আমার লিপস্টিক আওতা দিয়ে আর এটা না না হইতো না।
ও একবার অত ভালো একটা সুযোগ পাইছি, এটা আমি কি তারই লিখতাম, খুয়াই লিখতাম না। জি না, লোয়া লাগবো পানিশমেন্ট,
তো খালি আপনারা লাগি নিলাম, কারণ আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবা আর আরো সুন্দর সুন্দর পানিশমেন্ট দেখতে হইলে আমরা চ্যানেলটাকে শেয়ার করবা, ভিডিওটা শেয়ার করবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবা।
কারণ তাই তো আড়ানি যায় না, আমরা তো তাই কোনো সময় আড়াইতে পারতাম না, কিলা কিলা আজকে তো আড়াই দিলাম, তো কারণে স্পেশালি একটা পানিশমেন্ট লই আইছি, আপনারা দেখুক কা।
তা আচ্ছা, এই পানিশমেন্ট না নিলেও না নি 1000 দিলাই লইতো না নি।
না দোয়াও লাগবো। জি না, সরি, আমি টাকা দিয়ে কিতা করতাম, আমার টাকা লাগতো না, আপনি পানিশমেন্ট নৌকা নৌকা।
ভিডিওর সামনে নিয়ে যেত না, ভিডিও ছাড়াই দিত না।
জি না, ও লাইভের মাঝে দিবা লিপস্টিক।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
একটু কিতা দিবা, মুখে ঘুরাইবা চুরাইবা। আমরা জেলা একটু নমুনা করি, মেয়েরা জেলা নমুনা করে একটু নমুনা করবা।
নাইলা পারি না আমি।
করা লাগবো, কিচ্ছু করার নাই। পানিশমেন্ট পানিশমেন্ট একটু ব্লাশন দিলাই।
আমি যদি কোনো সময় জিতি আমিও পানিশমেন্ট দিব, সেরা সেরা পানিশমেন্ট।
আপনারা জানাকা যে তিনি কিরকম লাগে। পানিশমেন্টটা কিন্তু সেই হইছে।
কিন্তু আমি যদি জানতাম এই পানিশমেন্টটা আমারে দিব, আমি যে কোনো বিনিময়ে আমি জিতলাম মনে জেতার চেষ্টা করলাম।
জি না, মাঝে মাঝে পানিশমেন্ট একটু কঠিন হওয়ার দরকার।
কারণ আমি তো ভাবছি যে যদি আড়ি যাই, আচ্ছা আড়ি জিতেও গেছে না জানি, আমি তো যে কোনো পানিশমেন্ট নিতে রাজি। এই জিনিসটা যে পানিশমেন্ট দিব আমি কোনোদিন কল্পনা তো করছি না।
আর এটা কি তাই, এটা জাস্ট একটু একটু টুটো দেয়, এটা তো আর কিছু না।
আচ্ছা আপনারা লাগে মেকআপ পর্যন্ত করলাম,
এটা তো আপনারা লাগি করতেও পারেন, তাই এটা লাগি একবারে শিক্ষিত হয়েছে এটা।
আপনারা লাগে মেকআপটা পর্যন্ত করলাম, কিন্তু আপনারা সাবস্ক্রাইব করবা,
আপনারা একটু সাবস্ক্রাইব করবা, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা।
আগামী ভিডিওর লাগি আপনারা অপেক্ষা করবা।
আর একজনে কমেন্ট করছে কইরে আমি আর তাই একসাথে ভিডিও করছি, বুঝছেন?
আমরা একজন সাবস্ক্রাইব কমেন্ট করছেন, আমি আর তাই একটা ভিডিও করতাম, চ্যালেঞ্জ করতাম, ওখানে তাদের অনুরোধটা রাখলাম, তাদের কমেন্টটা উঠে দেওয়া আছে, আপনারা দেখবা তাই কমেন্ট করছেন, আমরা দুজন থাকতাম ভিডিও চ্যালেঞ্জ করতাম, আজকে চ্যালেঞ্জ করলাম।
আপনারাও কমেন্ট করবা। রাখার কারণে আমরা নতুন করে ভিডিও করলাম, ও কারণে চ্যালেঞ্জিং ভিডিও লই আইছি।
আপনারা সাবস্ক্রাইব করার লাগি ধন্যবাদ, আর কমেন্ট করার লাগি ধন্যবাদ। ওকে, আশা করি নেক্সট ভিডিওতে আপনি কমেন্ট করবা।
আর আপনারা অবশ্যই জানাইবা যে পানিশমেন্টটা কিরকম হইছে, মানে সুন্দর হইছে তাই কিরকম লাগে ওটাও একটু জানাইবা, সুন্দর লাগে। আচ্ছা গাইস, আছে
নিজের টুট নিজে দেখতে পারি না। ওকে, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
সো গাইস, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।